ইমো থেকে ভয়েস মেসেজ কারো কাছে পাঠানো যাচ্ছে না, এই সমস্যা কিভাবে সমাধান করবেন? আসসালামু আলাইকুম বন্ধুরা, আপনাদের উদাহরণস্বরূপ দেখানোর জন্য এখান থেকে আমি ইমো ওপেন করে নিয়েছি। তারপরে এখান থেকে আমি এই ভয়েস এই অপশানের উপর যদি আমি ট্যাপ করি, এখানে আপনারা দেখতে পাচ্ছেন এই পারমিশন এরকম লেখাগুলো চলে আসতেছে। ঠিক আপনার ইমোতে যদি এরকম পারমিশন বা এরকম লেখাগুলো চলে আসে তো কিভাবে সমাধান করবেন এই ভিডিওটিতে আমি A to Z পর্যন্ত আপনাদের আমি দেখিয়ে দেব। আর ভিডিওটি শেয়ার করে দেওয়ার অনুরোধ করব, কারণ আপনার একটু শেয়ারের মাধ্যমে অনেকেই উপকৃত হবে, কারণ এরকম সমস্যা ইমোতে প্রায়ই হয়ে থাকে। তাই চলুন সম্পূর্ণ ভিডিওটি মনোযোগ সহকারে দেখতে থাকুন, আপনাদের ইমোতেই এরকম সমস্যা দেখা দিলে কিভাবে সমাধান করবেন। তাই আপনাদের ইমো থেকে কোনো ভয়েস মেসেজ যাচ্ছে না, এই সমস্যার সমাধান করার জন্য সর্বপ্রথম আপনাদেরকে যে কাজটি করতে হবে, আপনাদের মোবাইল থেকে সেটিংসটি ওপেন করে নিতে হবে। আমি আমার মোবাইল থেকে এখান থেকে সেটিংসটি ওপেন করে নিচ্ছি, আপনারা আপনাদের মোবাইল থেকে সেটিংসটি ওপেন করে নেবেন। আপনারা আপনাদের মোবাইল থেকে আপনারা সেটিংস ওপেন করে নিলে আপনারা এরকম ইন্টারফেস দেখতে পাবেন। এখন এখান থেকে আপনার মোবাইলের অ্যাপ অ্যান্ড নোটিফিকেশান অথবা অ্যাপ ম্যানেজমেন্ট এই অপশানটি এখান থেকে খুঁজে বের করবেন। আমার মোবাইলে এখানে দেখতে পাচ্ছেন অ্যাপ অ্যান্ড নোটিফিকেশান আছে, এখান থেকে আমি অ্যাপ অ্যান্ড নোটিফিকেশান এই অপশানের উপর ক্লিক করে দেব। আপনারা আপনাদের মোবাইলে অ্যাপ নোটিফিকেশান যেটা থাকে এই অপশানে ক্লিক করবেন। ক্লিক করলে এখান থেকে একটু লোডিং নেবে। লোডিং নেওয়ার পরে এখানে আপনারা দেখতে পাবেন সি অল অ্যাপস বা আপনার মোবাইলে অ্যাপ লিস্ট এটাও থাকতে পারে, যেটাই থাকে এখানে আপনারা ক্লিক করবেন। এখানে ক্লিক করলে এখান থেকে আপনারা নিচের দিকে স্ক্রল করে চলে আসবেন। এখান থেকে আপনারা ইমো খুঁজে বের করবেন। দেখতে পাচ্ছেন আমি এখান থেকে ইমো পেয়ে গেছি। এখন এখান থেকে আপনারা ইমো খুঁজে বের করার পর ইমোর উপর ট্যাপ করবেন। ইমোর উপর ট্যাপ করলে এখানে আপনারা প্রথম পেয়ে যাবেন ফোর স্টপ নামের একটা অপশান। আপনারা এখন এখান থেকে ফোর স্টপ এই অপশানের উপর ট্যাপ করার পরে ওকে বাটনের উপর ট্যাপ করবেন। তারপরে এখানে আপনারা লক্ষ্য করলে পারমিশন নামের একটা অপশান পাবেন। এটাই মূলত মেন এখানকার এই ভিডিওর মূল বিষয়। আপনারা এখান থেকেই পারমিশনের উপর ট্যাপ করবেন। পারমিশনের উপর ট্যাপ করলে আপনারা নিচের দিকে দেখতে পাবেন মাইক্রোফোন নামের একটা অপশান। এটা আপনারা দেখতে পাচ্ছেন এখানে not allow করা আছে। সেজন্য আপনারা যে কাজটি করবেন এখান থেকে এই পারমিশনটি অ্যালাউ করে দেবেন। আমি এখান থেকে এই পারমিশনটি অ্যালাউ করে দিচ্ছি। আপনারা এখান থেকে মাইক্রোফোনের পারমিশন এখান থেকে অ্যালাউ করে দেবেন। মাইক্রোফোনের পারমিশন অ্যালাউ করে দেওয়ার পর এখন যদি আমি এখান থেকে এটি ওপেন করে নিই, ইমো ওপেন করে নিলাম। দেখতে পাচ্ছেন আমি এখান থেকে ইমো ওপেন করে নেওয়ার পরে এখান থেকে আমি যদি এখন এই ভয়েস মেসেজ পাঠানোর চেষ্টা করি, এখানে দেখতে পাচ্ছেন এই ভয়েস কিন্তু রেকর্ড হচ্ছে। আপনারা এখানে দেখতে পাচ্ছেন ভয়েস রেকর্ড হচ্ছে। আমি যদি এখন থেকে এখান থেকে এই মেসেজটি ভয়েস মেসেজটি পাঠাতে চাই, দেখতে পাচ্ছেন এই ভয়েস মেসেজটি সেন্ড হয়ে গেছে। তো বন্ধুরা, আশা করি আপনারা বুঝতে পেরেছেন কিভাবে আপনাদের ইমোতে ভয়েস মেসেজ বা ভয়েস পাঠানোর সমস্যা থেকে থাকলে সমাধান করতে হয়। তো ভিডিওটি দেখে যদি কিছু শিখে থাকেন তাহলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে সাথেই থাকবেন। ধন্যবাদ।